আসসালামু আলাইকুম। আগামীকাল সতেরোই অক্টোবর রোজ শুক্রবার আমরা ইনশাআল্লাহ বাইতুল মোকাররমের যে বইমেলা হচ্ছে, ইসলামিক বইমেলা, সেখানে উপস্থিত থাকবো। গত সপ্তাহেও ছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু গত সপ্তাহে আমরা আমাদের কাজগুলি করতে পারি না, যে কারণে হচ্ছে আগামীকালকে ইসলামিক বইমেলার একেবারে শেষ দিন অর্থাৎ সমাপনী দিবস, তো আগামীকালকেও আমরা থাকবো। ভিডিওটা আমি আবারও বলতেছি, বানানোর একটাই উদ্দেশ্য, যেহেতু গত শুক্রবারও আমরা খামারে থাকতে পারি নাই, এই শুক্রবারেও আমরা থাকতে পারবো না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা গত শুক্রবারে আসতে চাইছিলেন আসতে পারেন নাই, তারা হয়তো পরবর্তীতে এসে দেখা করছেন বা পরামর্শ নিচ্ছেন। আর এই শুক্রবারে যারা আসতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ শুক্রবারে না আসে শনিবারে আসেন, এটা হলে আমাদের জন্য একটু সুবিধা হবে, কারণ শুক্রবারে যেহেতু থাকবো না সেক্ষেত্রে হয়তো সময়ও দিতে পারবো না। আর যদি একান্তই দেখা করতে চান বা আমাদের সাথে কথা বলতে চান, ওইখানে যে হয়তো কথা বলা হয় না, আগের একটা ভিডিওতে আপনারা দেখছেন প্রচুর পরিমাণে লোকজন থাকে, দেখা করতে চাইলে আলহামদুলিল্লাহ আপনি আসতে পারেন ইসলামিক বইমেলার শেষ দিন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বইমেলার শেষ দিন যেহেতু সেহেতু অবশ্যই আপনারা আসবেন এবং বই সংগ্রহ করবেন। আর আমরা চাই যে বিপুল পরিমাণ মানুষের সমাগম ইসলামিক বইমেলার এই শেষ দিনে হোক, যেটা আসলে আমরা আমাদের কাম্য আর কি। তো যাই হোক, এটাই আপনাদেরকে জানানো ছিল যে আগামীকালকে রোজ শুক্রবার সতেরোই অক্টোবর ইসলামিক বইমেলার শেষ দিন বাইতুল মোকাররমে আমরা থাকবো। জুমার পর থেকে নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো জুমার নামাজ ওখানে পড়ার, আর যদি জুমার নামাজ না পড়তে পারি ইনশাল্লাহ সন্ধ্যা পর্যন্ত আমরা সেখানে থাকবো ইনশাআল্লাহ। তো যদি আপনারা কেউ আসেন জুমার পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, টাইম বলতে পারতেছি না, এর কারণ হচ্ছে যে মানে আমাদের এখান থেকে যাইতে যেহেতু একটু প্রবলেম হয়, তো টাইমটা বলতে পারতেছি না। জুমার পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমরা যে কোনো সময় থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, ব্যস্ততা অনেক বেশি, যে কারণে হচ্ছে যে সময়ও দিতে পারতেছি না সব জায়গায় আর কি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।